হ্যালো আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। কাছে দূরে দেশ ও দেশের বাহিরে আমার সমস্ত আত্মার আপন মানুষগুলোর জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, এটাই চাইবো গো, ঈশ্বরের কাছে এটাই কামনা করি। তো বন্ধুরা জানো, ক্যামেরাটা অন করতাম না এখন, তো গত দুদিন হয়ে গেল আমি কোনো ভিডিও দিতে পারছি না, আর তোমাদের পাশেও আমি ঠিকঠাক থাকতে পারছি না। বলো তো, এতটাই ব্যস্ত হয়ে পড়েছি। তোমরা প্রত্যেকেই জানো আমি একদম একটা ব্যস্তময় জীবন কাটাই। তো যতটা ব্যস্ত থাকি তার মধ্যেও কিন্তু চেষ্টা করি ভিডিও করতে বা তোমাদের পাশে থাকতে। তো গত দুদিন যাবত এতটাই ব্যস্ত হয়ে পড়েছি, না ভিডিও করতে পারছি না তোমাদের পাশে থাকতে পারছি। তাহলেও হাজার কষ্ট করেও এক একটু টুকিটাকি ভিডিও করে তোমাদের সামনে যেতে পারতাম ইচ্ছে হলেই, বা পারি, কিন্তু বলো তো কি তাও কেন যাইনি? আমার না খুব বিবেকে বাঁধে। কারণ হচ্ছে আমি ভিডিও দেব, তোমরা আমাকে নিশ্চয়ই দেখবে ভালোবাসার মানুষগুলো, কিন্তু তোমাদের পাশে আমি যেতে পারছি না, তোমাদের ভিডিও অন করতে পারছি না, এটা আমার খুব বিবেকে লাগে। তো তার জন্য কিন্তু আমি কোনো ভিডিও দিচ্ছি না, যেহেতু তোমাদের পাশে থাকতে পারবো না। আমি ভেবেই নিয়েছি যবে ফ্রি হব, আমার ফ্রি তো জীবনেও হবে না, তবে তার মধ্যে থেকেও যতটুকু ফ্রি হতে পারবো, যখন হব তখন আসবো ভিডিও নিয়ে, তার আগে আসবো না। আর তার মধ্যেও আমি কি করছি, যাদেরকে চোখে পড়ছে, মন মেজাজ ভালো থাকছে, চোখে পড়ছে, সময় পাচ্ছি, শুধু একটুখানি চালিয়ে আর কি রেখে দিচ্ছি। তো আমি জানি আমার ভালোবাসার মানুষগুলো অনেকেই বিশ্বাস করো, তো সেই বিশ্বাস অবিশ্বাস নিয়ে কোনো কথা বলবো না আমি। এটা বিশ্বাসের জায়গা, সবাইকে বিশ্বাস জোটাতে পারবো না। আর সবাইকে বিশ্বাস করে, সোনা দেখো কি করছে আমার বাহন সোনা, তো সবাইকে বিশ্বাস জটিয়ে এভাবে চলতে হবে, সেগুলো কথা বলছি না, ওগুলোর কথা ছেড়ে দাও। তো আমার বিবেকে এটাই লাগে, সবসময় তোমাদেরকে কত বলবো গো যে চালিয়ে রেখেছি, আমি গাড়িতে আছি, আমি মিউট করে রেখেছি, শুরু আর শেষ, কত বলবো এই কথাগুলো বলো তো? আমি না নিজেকে নিজে কোশ্চেন করলাম যে এভাবে কি চলা যায়? এভাবে চলা যায় না কখনো, তাই না? তো তার জন্য কিন্তু আমি ভিডিও দেওয়া একদম বন্ধ করে দিয়েছি, আমার নিজের ব্যস্ততার কারণেই। এখানে কারো দোষ নেই, কারো কিছু নেই। তো ক্যামেরাটা অন করতাম না, ওই যে বললাম সবাই আমাকে হোয়াটসঅ্যাপে লিখছো, তারপরে কমেন্টে লিখছো, সব কিছুতে লিখছো, আমাকে খুঁজে যাচ্ছ, দিদিভাই কেন ভিডিও দিচ্ছ না, আন্টি, মাসিমা, মা, কাকিমা, অনেকে ফোন করে জিজ্ঞেস করছো আমাকে, আমার মেয়েরা আমাকে ফোন করে করে জিজ্ঞেস করছে কেন ভিডিও দিচ্ছি না। তো আমার মনে হলো যে কজন নয় আমাকে ভালোবাসার মানুষ আছে না কেন, তো তাদের জন্য একটুখানি বলে দেওয়াটা খুব ভালো, তাই না? তোমরা তো আমার আপন মানুষ, তো সবটাই জানানো দরকার। তোমরা অনেকেই ভাবছো আমি অসুস্থ হয়ে পড়েছি, দুশ্চিন্তা করছো, আমি জানি আমারও হয়। যারা অনেকদিন ভিডিও দেয় না তাদের জন্য খুব চিন্তা হয়, খুব মনে হয় তাদেরকে খুঁজে খুঁজে গিয়ে কমেন্ট করে আসি, বা করতেও যদি না পারি মনে মনে এই ফিলটা হয়, সবসময় সময়ে কুলায় না কমেন্ট করার।
তো যাই হোক, তার জন্যই ভাবলাম একটুখানি বলে দিই। তো আমি তার জন্যই কিন্তু ভিডিও দিচ্ছি না, একদম ফ্রি ট্রি হয়ে নি। দেখছো আমার বাহন সোনা কি করছে? একবারে ফ্রি আমি কোনোদিনই হতে পারবো না, যাই হোক যখনই হোক হবো, আগের মতো ফ্রি যখন হবো তখনই আমি ভিডিও নিয়ে আসবো আর কি তোমাদের কাছে। তার আগে না আমি পারছি না। আর যেরকম করে চালিয়ে রাখছি, তোমরা শুধু একটুখানি আমি রিকোয়েস্ট করব, ভেবে নিও যে হ্যাঁ এই মানুষটা যখন অন করেছে তাহলে ওয়াচটা দিয়েই যাবে। দেখো আমি চাইলে কিন্তু এই 2 দিনে সবার ভিডিও চালিয়ে রাখতে পারতাম, মিথ্যা কথা বলতে পারতাম। আমি একদম সময়ই পাইনি চালানোর, জানো তো। আমি জানি যারা আমাকে বিশ্বাস করো তাদের ভিডিওটা ক্লিক করতাম, যদি লাভ রিয়েক্ট দিতাম তোমরা বিশ্বাস করতে যে এই আন্টি, কাকিমা, মাসিমা দেখেছে ভিডিওটা। কিন্তু বলো তো কি, আমি একদম সময় পাইনি। এই যে আজকে সোমবার, আজকে এই ভিডিওটা করছি রাতের বেলায়। গতকালও শিল্পী ভিডিও দিয়েছিল, আমি দেখেছি, কিন্তু একটা ফুটা সময় পাইনি ভিডিওটা ক্লিক করার, দেখিনি। কিন্তু শিল্পীকে তো অন্ধের মতো বিশ্বাস করি, শিল্পী আমাকে অন্ধের মতো বিশ্বাস করে। আমি যদি একটা লাভ রিয়েক্ট দিই, ও বুঝে যাবে যে আমার মাসিমা আমাকে ফুল ওয়াচ করেছে। তো সেই মতো অনেকেই আছো, তো আমি একদম মানে মোবাইলটা ধরারই সময় পাচ্ছি না। তো তার জন্য নিজের বিবেকের কাছে হার মেনেই কিন্তু আমি ভিডিও দেওয়া বন্ধ করে দিয়েছি। দেখো, পাতপুরে খেয়ে আসবো তোমার বাড়িতে, আর আমি তোমাদেরকে এক মুঠো খেতে দিব না, এক বেলা খেতে দিব না, এটা তো হতে পারে না বলো। আমিও খাবো, তোমাদেরকেও খাওয়াবো। আমার নীতিটা হলো এটা। আমি যদি তোমাদের বাড়িতে এক বেলা খাই, আমি চেষ্টা করব তোমাদেরকে দুবেলা খাওয়ানোর। আমার নীতি এটা। তো এটাই আমি তোমাদের পাশে ঠিকঠাক থাকতে পারবো না বলেই কিন্তু আমি ভিডিওটা দিচ্ছি না। তো যাই হোক, সবাই জানতে চাইছিলে আমি কেমন আছি। আমি ভালো আছি, সুস্থ আছি। ওই দেখো আমার বাহন সোনার অত্যাচার। তো আজ সোমবার, আজ কিন্তু আমার বাড়িতে এসছি। তো আজ সকালে এসছি আমি, সকালে কোয়ার্টারে রান্না বান্না কাজকর্ম সেরে জায়ের বাড়ি ছিলাম। জায়ের বাড়িতে যেহেতু আজকে আমার ভাস্তা বোটার যে বাচ্চাটা হয়েছিল, আজকে অসুখ উঠলো আর কি, সেখানে নিয়ম কানুন যা যা ছিল ছিল, ব্যস্ততার কারণে কোনো ভিডিও ওখানেও করিনি। তো এই 9:30টার সময় ঘরে এলাম, আর আমার বাহন সোনা চলে এসছে, ও এখানেই থাকবে আজকে। তোমাদের দাদাভাই কাল সকালে আসবে, নিতে আসার কথা ছিল, ফোন করে বললো কাল রেস্ট দেবে, তুমি বাড়িতে থেকে যাও। তো বাড়িতে চলে এসেছি। তো তোমাদের কমেন্টগুলো পেয়ে আমি ভিডিওটা করতে বাধ্য হলাম, করলাম। তো যখন ফ্রি হবো তখন আসবো, আর যারটা পারবো, মানে সময় পাবো একটা ক্লিক করার, আমি ক্লিক করে দিব। শুধু একটুখানি ভরসা রেখো আমার উপর। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আমি ফ্রি হয়ে ভালো হয়ে তোমাদের মাঝে আবার ফিরে আসবো কোনো ভিডিও নিয়ে। তার আগে আসতে পারবো না, মিস করি গো তোমাদেরকে, অনেক মিস করি। সবাইকে শুভরাত্রি জানিয়ে আমার আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাইকে টাটা, বাই বাই।